হ্যালো বন্ধুরা, আজকে আমি একটু দই পাতলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যারা জানো তো জানো, যারা জানো না তারা একটু দেখে নাও কিভাবে করবে। প্রথমে আমি একটু দুধ আর দই নিয়ে নিয়েছি। তারপর দুধটাকে কেটে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে টকবক টকবক করে ফোটাতে হবে। আর এইভাবে হাতা দিয়ে হচ্ছে বারবার একটু নাড়িয়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আর যখনই ফুলে উঠবে একটু ফোটাতে হবে কিছুক্ষণ, যেই ফুটে উঠবে উতলিয়ে যাবে, আস্তে করে দিয়ে গ্যাসটা এই হাতা দিয়ে দিয়ে বারবার এটাকে উপর নিচ করতে হবে, মানে একটু ফোটাতে হবে দুধটা। সঙ্গে সঙ্গে ফুটে উঠলে ওইটা দিয়ে ওই দুধ দিয়ে দই বসালে দুধটা একদম পাতলা জলের মতো হয়, খুব ভালো বসে না। আর যত দুধটাকে ভালো করে ফোটাবে একটু বেশিক্ষণ ধরে, তাহলে দইটা খুব ভালো বসে। তারপর আমি একটু দই নিয়ে যখন দুধটা একটু অল্প উষ্ণ উষ্ণ থাকবে তখন তার মধ্যে দুধটাকে মেশাতে হবে। তার আগে দুধটাকে কিন্তু ফুটিয়ে একটু ঠান্ডা করতে হবে, করে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে যাতে পুরো দইটা দুধের সাথে মিশে যায়। গরমের সময় হলে এটা এমনি একটা ঢাকা দিয়ে রেখে দিলেই বসে যায়। যেহেতু এখন একটু রাতের দিকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তাই আমি সেটাকে একটা তাওয়ালের মধ্যে মুড়িয়ে রেখে দিলাম। রাতে করেছি, সকালবেলা উঠবো তখন দেখাবো আবার যে কীরকমভাবে আর কি দইটা বসলো। এই যে সকাল হয়ে গেছে, আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখো দইটা কীরকম বসেছে, তাহলেই বুঝতে পারবে। এই দেখো খুব সুন্দর দই বসেছে। অনেকেই দই পাতে, খুব একটা মানে সেরকম হয় না, এগুলো সব জানতে হয়। আমিও প্রথম যখন করতাম পারতাম না, এখন শিখে গেছি। খুব ভালো বসেছে দই। এবার আমি হচ্ছে একটা চিংড়ি মাছ দিয়ে করব, কাঁচা চিংড়ি মাছ, ভাজা ভাজবো না। নুন, হলুদ, কালো জিরে, ছোট ছোট করে কুমড়ো, পটল, আলু সব আমি কেটে নিয়েছি। নিয়ে এটাকে উপর দিয়ে একদম কাঁচা সর্ষের তেল দিয়ে ঘষে একবারে বসিয়ে দেব। এইভাবে অনেক ডাল দিয়েও সবজি হয়, সেগুলো পরে আমি দেখাবো। এখন আমি এই চিংড়ি মাছ দিয়ে করছি। এই ওপর থেকে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে হলুদ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে এটাকে ভালো করে মাখতে হবে। এটা মাখাতেই মানে অর্ধেক রান্না হয়ে যাবে। ভালো করে ঘষে ঘষে মেখে মানে পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে একবারে বসিয়ে দেবো। এটা আর পরে আর কি জল পড়বে না এর মধ্যে। একটু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, যা যে যেরকম ঝাল খায় সেই বুঝে দিয়ে দেবেন। দিয়ে আমি এটা গ্যাসে বসিয়ে দিলাম। মাঝে মধ্যে শুধু একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়, নাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব ভালোই হয়। যারা খেয়েছেন জানেন খুব তাড়াতাড়ি হয় এই রান্নাটা, কিন্তু খুব ভালো লাগে। ভাত রুটি গরম গরম খুব ভালো লাগে খেতে। তো মাঝে মধ্যেই নেড়ে দেবে। এই যে জলটা অনেকটাই ছেড়ে গেছে, এবার এই জলটাকে একটু ভালো করে টানিয়ে নিতে হবে, নাহলে জলসা জলসা হবে। নেড়ে চেড়ে সুতোকে টানিয়ে নেব। এই যে আমার হয়ে গেছে রান্নাটা বন্ধুরা, টাটা।